আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে আমার বারান্দার ডেকোরেশন আর শীতের সকালে বারান্দাটা কীরকম দেখতে লাগছে সেটি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, শীতের সকালে ফুল ফুটেছে। এটা কি ফুল নামটা ঠিক আমি জানি না, আপনারা জানা থাকলে কমেন্ট করে জানাবেন। ভোরবেলা তো, তাই সকাল সন্ধ্যা ফুল ফুটেছে। আর এদিকে দেখুন মানি প্ল্যান্ট গাছটা গ্রিলের সাথে কত সুন্দরভাবে মিশে গিয়েছে। আর এখানে আমি একটি মাটির ঘন্টা ব্যবহার করেছি ডেকোরেশনের জন্য। সন্ধ্যামালতী গাছ আমার খুব পছন্দ, তাই সেলফি না নিয়ে পারলাম না। আর এদিকটাতে কাটা মুকুট যেটাকে বলে, হয়তো বা রানী মুকুট বলে, নামটা এরকমই হবে হয়তো, সে গাছ আছে। আর অ্যালোভেরা গাছ রেখেছি। এখান থেকে দেখুন কুয়াশার সাথে বারান্দার গাছগুলো কত সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাবেন। বারান্দার এদিকটায় দিয়েছি ঝাড় লতা গাছ। এটার আসল নামটা আমার মনে নেই। এই গাছটা খুব অল্প যত্ন করলেই অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়। এখানে দিয়েছি স্পাইডার প্ল্যান্ট। বারান্দায় দুই কালারের স্পাইডার প্ল্যান্ট রয়েছে। এটাও একটা পাতাবাহার গাছ, মেরুন কালারের একটা পাতাবাহার। আর এদিকটাতে কিছু মানি প্ল্যান্ট মিক্সড করে দিয়েছি। আর এখানে দেখুন গাঁদা ফুল ফুটেছে, শীতের সময় গাঁদা ফুল তো ফুটবেই। আর এখানে গাছে নতুন পাতা আসছে। আর এটা মাদার অফ থাউজেন্ড গাছ। আর এটাও একটা পাতাবাহার গাছ। এটা সাদা রঙের রানী মুকুট। আর এটাও একটা পাতাবাহার। রানী মুকুটটা এখনও ফুটেনি, কিন্তু গাছ কত সুন্দর হয়েছে দেখুন। এখানে ডেকোরেশনের জন্য আমি আর্টিফিশিয়াল পাখির বাসা, কিছু সিনারি দিয়েছি যেন বারান্দাটা দেখতে আরও সুন্দর লাগে। আর এই লতা গাছটা দেখুন কত সুন্দরভাবে বেয়ে উঠেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না।